হেমতাবাদে উনোনের আগুনে পড়ে গিয়ে গুরুতর জখম এক শিশু কন্যা। মঙ্গলবার দুপুরে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হেমতাবাদের ধোয়ারুই এলাকায়। ঘটনায় জখম শিশুকন্যার নাম পঞ্চমী বর্মন, বয়স 11 মাস। মঙ্গলবার দুপুরে জখম শিশুকে চিকিৎসার জন্য আনা হয় হেমতাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর পাঠানো হয় রায়গঞ্জ মেডিকেলে। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা হাফিজুর রহমান বলেন,
হাফিজুর রহমান।
কোথায় বাড়ি?
ধোয়ারই।
আর বাচ্চাটার বাড়ি কোথায়?
ধোয়ারই।
বয়স কত?
বয়স 11 মাস।
ছেলে না মেয়ে?
মেয়ে।
কি হয়েছে ঘটনাটা একটু বলবেন?
ওই ধান সিদ্ধ করা উনানে পড়ে গেছিল।
মানে কারা সিদ্ধ করছিল ধান?
ওরাই, ওর দিদা।
আর দিদা, মা ওরা?
হ্যাঁ।
তারপর কি করে পড়ে গেল উনানের মধ্যে?
ওখানে ধান সিদ্ধ করে রাখে দিচ্ছে, ধান সিদ্ধ হয়ে গেছে, শুকাইতে দিচ্ছে অন্য জায়গায়। আবার ওখানে খবর গেল বাচ্চাটা চুলায় পড়ে গেছে।
মানে ওই সময় উনানটা ফাঁকা ছিল?
উনানে। হ্যাঁ, উনানটা ফাঁকা ছিল।
কি দিয়ে উনানে কি দিয়ে ছিল, খড়ি নাকি?
খড়ি নাই, পাতা পাতা খড়ি।
এখন কোথায় নিয়ে এসেছেন?
যখন হাসপাতালে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you Can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Bureau report, News britant.